এখন দেখাইমু যে আমি কিরা বান্ধিয়া দিছি বেগ দি কিলা বড় হয়নি। ও দেখো দুই তিন দিনে বড় হয়ে গেছে। দেখানি আমার বোনের কিসমতে অত কিরা খাইছি, এখন চিন্তা করলাম দেখাইতো আর মানে কিরা বড় করিয়া যে খাইতো, তা আল্লাহর হুকুম আর বেগ দি বান্ধিয়া দিছি। আমি সিসিংরা বান্ধিয়া দিছি, ঠান্ডা তার শরীরও লাগতো না করি। মাশাআল্লাহ একটু দ্রুত বড় হওয়ার দেখানি। আর ভাই বোন আমার গলা একটু ভাঙ্গা ভাঙ্গা লাগে জানি না, আমার বইন আইসে করে আমার লাইক বেশি প্রেশার পড়ে গেছে বুঝছেন, পাটি বাটি করাই গিয়া ওতাই গিয়া। আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক। দেখরানি কত নাগামরিচ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাগা নাগা সাইড বাইদি নাগা নাগা দেখো এখানে কাঁচামরিচের শেপ নাগামরিচ আলহামদুলিল্লাহ। তো আজকে আবারও দেখাইলাম নাগামরিচের গাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই বোন ডালা কুলা লইয়া আবারও ভিডিও নতুন দিনও নতুন একটা ভিডিও শুরু করলাম। আমরা দয়া বইন আজকে আবার, তো দেখতে থাকো, ফুল ওয়াচ করো বোনের ভিডিও, আর ভিডিও শুরুতে একটা লাইক দিবা, কমেন্ট করবা সুন্দর করে। আর এখন আজকে ফয়েলেও টমেটো ফাড়িলাম, আর পরে চাইনিজ পটল আর রানার বিনস ফার্মো, গজেক ফার্মো, কিতা কিতা ভেজিটেবল হারভেস্ট করি আজকে দেখতে থাকো। তো দেরি না করি বইনে টমেটো ফাড়িলাই। তো টমেটো একটু বেত্তমিজি করে ডালা কুলা তুইলে পড়ে যায় দূরত্বে, তো আসলে আমার লইয়া আসে। তো আসলে দুইজন থাকলে ভালো লাগে, দুইজন থাকলে ভালো লাগে, মজাও লাগে। তো এখন বইন আইলাম দেরি না করি টমেটো পাড়া। তো দেখতে থাকো টমেটো, ও দেখো দেখরানি। তো এটা কি ডালা আর জমিন থাকি না দেখো বইনে লইলাম, বইনে আগে কইছিলাম সিঙ্গল পারতাম জিও করতাম পারছি না। দেখরানি খাসা মাঝে মাঝে টমেটো থাকবো লগে রাখমু, মজা লাগে কারি না নি। ও দেখো আরো টমেটো, ও দেখো আলহামদুলিল্লাহ, ও দেখো টমেটো। তাই মাঝে মাঝে খাসা রাখমু, টমেটো কারিত দিলে খুব মজা লাগে। আর কালকে রাত্রে আমরা ফ্রেন্ডর গার্ডেনের টমেটো খাইছি চাটনি, আর আজকে আমরা গার্ডেনের চাটনি খাইমু, কারি খাইমু, যেটু খাই কি খাইমু। ও দেখো আলহামদুলিল্লাহ খুব সুন্দর টমেটো পাচ্ছে। আর এক জায়গায় যাইমু টমেটো। আমি হাঁটি হাঁটি ওখানে আবার আর ওখানে যাইলাম টমেটো পাড়া, দেখতে থাকো কোন গাছটা কিন ফাড়ি। আমি ওখানে রাখি দিলাম ডালা সুন্দর করে। আর এখন ও গাছটা কিন টমেটো ফাড়মু। এই গাছ ফাঁকিয়া খালি ফোড়ের, আর আমার ইনুসে খালি ফালা রাখি। ও দেখো টমেটো দেখেন মাশাল্লাহ কত টমেটো আইছে। দিছি আর বইনে টমেটো আর লুক আফটার করলাম না, ওলাখান অবস্থা কি।
ও দেখো কিলা টমেটো দেখাইনি, সাইড বাইতে টমেটো। এখন যাইলাম বইন প্রজেক্ট ফাড়াত জমিনও, তো আইলাম আটি আটি প্রজেক্ট ফাড়াত। তো দেখি কতটা বড় হয়েছে, আগে চেক করি তারপরে ফাড়মু। দেখাইলাই কতটা পাইবই নাই তোরে।
সুন্দর।
ও দেখো দেখানি, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। দেখো কত প্রজেক্ট। আমার বই নাই তো করি, আমি আর বিজি আইতাম পারছি না বেশি একটা গার্ডেনও। আরেও দেখো দেখানি যে বড় ইচ্ছা যে মজই বরানলে ও দেখো আর একটা আরো কোনো আছে ও সাইডে। আল্লাহ জানো কেন জমিনও কতটা। ও দেখো এগুন বেশি বড় হয়েছে না, ঠিক আছে টেনশন নাই। ও দেখো বড় হয়েছে একটা দুইটা, আর এগুলো বেশি বড় হয়েছে না। তো দেখাইলাম। ও দেখো এটা বিশর লাগানো হয়ে গেছে। তো এখন তো বইনে দেরি না করে ফাড়িলাই আর পরে ক্লিন করবো আকে আজকের লাগি না। ও দেখো আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। প্রজেক্ট দেখছেন নি ভাই বোন, তারে অন রাখি দিলাম ফুটাইয়া একটা দেশকে কারি রানবো না নি ভাই বোন দেখবা। যদি আমার বোনের কিসমত বালা থাকে, আর অফকোর্স কিসমত বালা আছে, ট্রাই করবা যদি কিসমত ফালাইতেছে না কেউ। দেখো কদু আর কদু দেখলেন মাশাআল্লাহ, একটা চারি পাঁচ দিনে বলি যাব লাগে, কিন্তু কতটা কদু হয়েছে আলহামদুলিল্লাহ। এবলা কিতা করতাম, এবলা ফাড়িলাই চাইনিজ পটল না নি বাই বই নাই আইলাম বইনে চাইনিজ পটল ফাড়তাম। এখন চাইনিজ পটল ফাড়া শুরু করে দিলাম। ডালা কিলা রাখলাম ওখানে চাইনিজ পটল লড়াচড়া একটু করে, আর থুরা বইনে দেখাইমু। ও দেখো কত চাইনিজ পটল দেখানি আলহামদুলিল্লাহ। তো তুরা বইনে ফাড়তে সময় দেখাই বড়ই লাখান কিলাখান ফাড়লাম, লাইক বাংলাদেশের বড়ই ফাড়লাম আর কি। তো আর বাকি আমরা অফ ক্যামেরায় ফাড়িয়ে নিম। ও দেখেন ডালা তুলে দিয়া ফাড়লাম। এভরি ইয়ার অত সুন্দর চাইনিজ পটল হয়, বাট this ইয়ার খাইতাম পারাম না আখির বিজি বিজি না নি বিজির লাগে খাইতাম পারাম না।
হুম
ও দেখো
হুম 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 বল।
পাগল নাই।
হুম।
আলহামদুলিল্লাহ কত প্রজেক্ট কিতা চাইনিজ পটল ফারছি, আরও ফার্মু। আর আজকে ভাই বিনাইন খাইমু কিতা দিয়ে জানানি শুকনা মরিচ রে বাজবে। আমার বইনে আইতে সময় শুকনা মরিচ আনছে, শুকনা মরিচ আছেও আমার গরু বারো মাস থাকে, যেও আইন আমরা রানইন। আর এখন তো আরও আছে, খাইমু আমরা ইনশাল্লাহ। শুকনা মরিচ দিয়া সুন্দর করে বাজিয়া। তো চলৌকা লগে এখন উড়ি ফাড়িলাই শেষ চাইনিজ পটল। বইনে ডালা লইলাম আর লইয়া এখন সিম ফালাত লাগি গেলাম। তো আমার বইনে অফ ক্যামেরায় ফাড়ের তাই, আর আমি অন ক্যামেরায় আর কি ফাড়িয়া দেখাইলাম ভাই বইনে করে। তুরা পয়লা ফাড়ি আর বাদে আমরা দুজনে ফাড়ি লই। দেখলেন উড়ি কিলা বুড়ো হইয়া গেছে, ও দেখো উড়ি আর উড়ি জুটা আর জুটা। তো এইগুন এখন বেশি বান্ধিলছে তো বেশিও খাইমু আর কি, আর কিতা করবো, এছাড়া আর কোনো পথ নাই। খেসমা দেখি দেখি ফাড়িলাম বইনে খকটা, তাই কিতা খাইবা বাজি খাইবা, আর লগে তো আমরা খাইমু, মজা লাগে আসলে, সবেও খাইন কিন্তু খাইন। আমি খেসমা খকটা দেখি দেখি পারিলাম, তাহলে এই বেশিরভাগ দেখা যায় বাই বোনের ওল্ড হয়ে গেছে। তাই আমি ফাড়ি ফাড়িয়া বাই বোনের ধরে দেখাইলাম কতটা। ওখান উড়ি ফাড়িয়া উড়ি পটল ফাড়িয়া চাইনিজ পটল এখন আইলাম দেখলানি, এখন মাট কিতা মাটাং ফাড়তাম আইলাম।
হুম হেরে দি রইছে।
তো চেরি টমেটো অত সুন্দর আইছে আলহামদুলিল্লাহ। দাঁতও বলটি নাইলে আচ্ছা যাই হোক কিসমত কাঁচা গুলো মজা লাগে যাচ্ছি যেগুন বেশি কিতা। ও দেখো আরও আছে ফার্মু বেশি এমনি বাড়াই এর দিলাম বাই বইনে। আর এখন যাইরাম কি বহু জায়গাত, যে জায়গাত নিয়ে সপ্তাহ দোলা করছি ওখানে যাইরাম কি
Yunus,
সব দেখাইলাই ওখানে বইয়া ডালা লই লইতেও পড়ি গেছিলাম ভাই বইনে।
come with us.
তো ও দেখো নাগামরিচ একটা হাত দিতে হচ্ছে তো ফুক্ত দিকে পারি আজকে দেখবো কোনটা মজা লাগে নাগামরিচ। দেখানি কত নাগা আলহামদুলিল্লাহ পাঁচফোনের গাছে কত নাগা আইছে ভাই বোনে। তো এটা থাকিন দুইটা নাগা পারবো আজকে, বলে শক্ত কোনটা বুঝলাম না, ও একটা শক্ত তো আজকে কত নাগা দুইটা পারলাম, যেহেতু বাজি উজি করবো আজকে মজা লাগবো ইনশাল্লাহ। তো আর এক জাত নাগা পারি আজকে। আর কোন জাত ও তা নাগা ওই দেখতো না একটা আইছে, ও গাছে একটা নাগা আইছে ফাড়িলেই না, ও গাছে ওই একটা নাগা আইছে ও ফাড়িলাম।
Hmm hmm
আর এটা বারিক বারিক যতটা আইছে নাগা ইনশাল্লাহ মজা লাগবো। আর একটা কোন দিন ধরে আইছে দেখবো মজা নিকটা। ওই দেখো আঁকি আঁকি নাগা। আরে আর এই গাছের নাগার কোনো তুলনাও হয় না ভাই বোনেন, অত মজার নাগা পারলাম আজকে গরমা গরম খাইমু।
hmm hmm.
আর নাইফ লুকাইয়া থইছিলাম। তো এখন যাই নাঙ্গি জায়গাত গিয়ে দেখাই টমেটো কজেক্ট খিলাখান পারছি, আর গরো যাইম গিয়ে রান্দা স্টার্ট করিলাম ভাই বোনে। তো দেখো বই নাইলাম, আর দেখো কতটা টমেটো পারছি দেখানি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর অফ ক্যামেরা আর সেটা কাঁচামরিচ ফাড়িলাম, কিন্তু এই ভিডিও বেশি লম্বা হয়ে যায়, নাইলে ফাড়িলেই অঙ্ক সেটা কাঁচামরিচ আমার বাই বোন লইয়া ভালো লাগবো। আরও তো ইটা তো রাখলাম আমার বাজারে খরচ আনিয়া রান্দার লাগি রেডি করছি। আর এখন সেটা কাঁচামরিচ ফাড়ি দিব। তো কি জাত কাঁচামরিচ ফাড়তাম? ও দেখো কাঁচামরিচ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখলানি ভাই বোনেন কত সুন্দর কাঁচামরিচ। তো ইনশাল্লাহ আমরা কাঁচামরিচ ফাড়ার ভিডিও, নাগামরিচ ফাড়ার ভিডিও ইনশাল্লাহ সুন আইব, ওগুন লইলাম। তাহলে কাঁচামরিচ তাই একটা খাই না তেমন, আমরা খারির লাগি রাখলাম। আর তোরা আস্তা দিমু কজ একটু।
তো বাই বোন সপ্তাহ ফাড়িলাম বা আমার ভাই বোনের লইয়া আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিও কিলা কানাইল কমেন্ট করবা সুন্দর করে, আর লাইক দিতে পাইবেন ভুলবা না, রিকোয়েস্ট থাকবো একটা লাইকে আপনারা আরও পাইবেন এতে ভিডিও দেখার সুযোগ পাইবা। আর সকল বেশি বেশি করে বালা থাকবা, ভিডিওত কোনো ভুল ত্রুটি হইলে সুন্দর করে দেখবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।